হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ অনেক সকাল সকাল উঠে গেছি, ঘড়িতে এখন মনে হয় সাড়ে পাঁচটার মতো বাজে। আরও আগে উঠেছি, মানে এখন নয়, আরও আগে উঠেছি। আজ আমরা যাব একটা জায়গায় ঘুরতে এক বন্ধুদের সাথে, আর সেখানে গিয়ে কিছু মানে যে আমরা খাবার দাবারও নিয়ে যাচ্ছি, সেখানে কিছু বারবিকিউ করা হবে সেরকমও ব্যবস্থা করা হয়েছে। তাই সকাল সকাল চলে এসেছি। কালকে অনেক কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেগুলো আজকে সব প্যাক করব। জায়গাটাও অনেকটাই দূরে, তো যেতেও অনেকখানি সময় লাগবে বলে একটু সকাল সকালে উঠেছি আর তাড়াতাড়ি বেরিয়ে যাব। ওখানে নিয়ে যাব বলে এখানে কিছু মাছ মাংস এগুলো আগের থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখান থেকে আমি কিছু জিনিস নিয়ে যাব, আর ওই দিক থেকে আমার ওই বন্ধুও কিছু কিছু জিনিস নিয়ে যাবে। এই প্যাকেটটাতে আছে চিকেন, এই চিকেনটাও কালকে রাতে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ওখানে নিয়ে যাব বলে শুধুমাত্র চিকেনের লেগ পিস দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর অন্য কিছু নরম পিস দিইনি। আর বাকি যে প্যাকেটগুলো দেখছেন, এই প্যাকেটগুলোতে সব মাছ ম্যারিনেট করে রাখা আছে। এই চিকেনের একটাই লেগ পিসের প্যাকেট আমি নিয়েছি। এখানে আছে ম্যাকরেল ফিশ আর চিংড়ি মাছ, আর এইটাতে আছে আর এক ধরনের মাছ। এই তিন রকমের মাছই ম্যারিনেট করে কালকে রাতে ফ্রিজে রেখেছিলাম, আর এখন এগুলো সব ফ্রিজ থেকে বার করে এক একটা আইস ব্যাগের ভেতরে ভরে নিয়ে যাব। কারণ যেতেও বেশ আমাদের অনেকটাই সময় লাগবে, তাই একটু ভালো ঠান্ডা না থাকলে সেটা আবার খারাপ হয়ে যাবে। চলুন এবার আস্তে আস্তে সব এগুলো ব্যাগের মধ্যে ভরি। এগুলো ভেতরে ভরার আগে নিচে কিছু আইস প্যাকও ভরে রেখেছি। আর ওখানে যেহেতু অনেকক্ষণই থাকবো, এই সকাল থেকে যাচ্ছি, হয়তো ফিরতে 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 নয়, আসলে ওখান থেকে যখন বেরোবো তখন হয়তো মোটামুটি বিকেলই হয়ে যাবে। আর গরমও এখন ভালোই আছে, তাই আমাদের জন্যও কিছু একটুখানি জুস, কোল্ড ড্রিঙ্কস এসব নিচ্ছি, আর বাচ্চাদের জন্য কিছু নিয়ে নিয়েছি। অনেক কিছু নেওয়া হয়ে গেছে, ব্যাগ একদম ভর্তি হয়ে গেছে, আর জায়গা নেই। এরপরেও যদি আরও ব্যাগে কিছু জিনিস ভরা হয় তাহলে এবার ব্যাগটাই মনে হচ্ছে ছিঁড়ে পড়ে যাবে। আর ভেতরে বড় বড় একদম চার বোতল জলও ভরা আছে, জানেন তো, ঠান্ডা, তার মধ্যে আইস প্যাকও আছে। এইদিকে চলো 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 চলো, পাপা নিচে ওয়েট করছে, যাও চলো আমি যাচ্ছি। হুম, কই এইদিকে দেখ একবার, এদিকে দেখি।
Camino kana.
আজ যে জায়গাটাতে আমরা যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই সাড়ে তিন ঘন্টা মতো লাগবে যেতে। তার জন্যই আজকে অনেক সকাল সকালই বেরিয়ে গেছি একদম। খুব বেশি দেরি করলেও আবার জায়গা পাওয়া যাবে না। ওই জায়গাটা একদম শহর থেকে অনেকটাই দূরে, মানে একদম জঙ্গল বলতে পারেন। ওইখানে এক পাহাড়ি নদী মানে বয়ে চলেছে, আর তার ধারের পাশে সবাই ওখানে বারবিকিউ করে। আর এখন যেহেতু এটাই পিক সিজন, তার জন্য জায়গা পাওয়াও একটু মুশকিল হবে। জায়গা হয়তো পাওয়া যাবে, কিন্তু ভালো ভালো জায়গাগুলো আর পাওয়া যাবে না, তার জন্যই সকাল সকাল বেরিয়েছি। আরও একটা সমস্যা হলো, দেরি হয়ে গেলে সে ওদের যে গ্রিলারগুলো থাকে সেগুলো আবার পাওয়া যায় না। তাই এত দূর থেকে গিয়ে যদি ওখানে গ্রিলার না পাই তাহলে তো আমাদের যাওয়াটাই বৃথা হয়ে যাবে। আর তার সাথে এত মাছ মাংস ম্যারিনেট করে নিয়ে এসেছি, সেই জন্যই চেষ্টা করছি তাড়াতাড়ি পৌঁছে গেলে অনেকটাই সুবিধা হবে। কোথায় যাচ্ছি আমরা?
Camp, but barbecue. Barbecue যাচ্ছি। হ্যাঁ।
এখানে একটা গাছ আছে দেখুন, গাছ ভর্তি ফল ধরে আছে। কি ফল কে জানে, এক একবার মনে হচ্ছে প্লাম, আবার মনে হচ্ছে কে জানে অন্যরকম কিছু ফল নাকি। এবার দেখুন এই শহর ছাড়িয়ে আস্তে আস্তে চলে আসছি গ্রাম, জঙ্গল, এইসব রাস্তা দিয়ে। কি ভালো লাগছে দেখুন। এখানে দেখুন এদের মনে হয় আজকে কোনো একটা ফেস্টিভ্যাল হবে, তার জন্য দেখুন সবাই যাচ্ছে। আর এই পেছনে দেখেছেন, এটার মধ্যে সবাই ঢাক ঢোল বাজিয়ে নিয়ে যাচ্ছে। আসলে এই গরমের সময় এখন এই বনদড়ি বা ওবন ফেস্টিভ্যাল যেগুলো হয় সেগুলো চারিদিকে এক একটা দিন করে হয়। দেখেছেন এখানেও দেখুন এরাও সব নিয়ে যাচ্ছে, সব একরকম ড্রেস পরে একরকমভাবে নাচ গান হয়। আর ওই পেছনে দেখবেন একটা করে বড়, যেমন আমাদের রথ হয় ঠিক অনেকটা ওইরকমই, ওর মধ্যে অনেক বড় বড় মানে ঢাকের মতো আছে, ওইগুলো বাজিয়ে বাজিয়ে ওরা এইসব প্রোগ্রামগুলো করে। এরা এখান থেকে এক দল হয়ে যাচ্ছে, দেখুন কত বড় একদম। কাছাকাছি কিছু কোথাও একটা হবে, কারণ চারিদিকে দেখছি লাইট দিয়ে সাজিয়ে রেখেছিল। দুধারে কেমন ঘন জঙ্গল দেখুন। যত কাছে আসছি তত দেখুন রাস্তাটা কিরকম সরু হয়ে আসছে, কিন্তু চারিদিকে এত বড় বড় গাছ, বেশ একদম দেখে এত সুন্দর লাগছে। ওই জন্য মাঝে মাঝে এইসব জায়গাতে এলে না মানে মনটা একদম ভরে যায়। এবার চলে এসেছি, চলুন। দেখেছেন তো কীরকম ভিড়, দেখুন এক একটা গাড়ি এখনো দাঁড়িয়ে আছে, পার্কিং একদম ফুল। তাড়াতাড়ি গিয়ে আমাদেরকে আগে দেখতে হবে গ্রিলারটা পাওয়া যায় কিনা, না হলে এরকম ভিড় হলে গ্রিলার পাওয়াও মুশকিল হয়ে যাবে।
From every every step.
যাকে একটা গ্রিলার পেয়ে গেছি, যদিও এটাই ছিল লাস্ট গ্রিলার। দেখুন, এটা যদি না পেতাম আজকে আমাদের আসাটাই বেকার হয়ে যেত। আমরা তার জন্য ওখান থেকেই তাড়াতাড়ি নেমে গ্রিলারের জন্য ছুটেছি। তখন ওরা বলছে যে না, একটাই গ্রিলার বেঁচে আছে। ভাগ্যিস পেলাম, না হলে যে কি হতো কে জানে। অত দূর থেকে এসেছি, আর তার সাথে এত চিকেন মাছ সব ম্যারিনেট করে রাখা আছে। চলুন এবার যাই দেখি।
এখানে একটা ভেন্ডিং মেশিনও রাখা আছে, একদিকে বেশ সুবিধাই হয়েছে।
কারণ এখানে তো আশেপাশে কোনো দোকানপাটও নেই, দেখলেনই তো চারিদিকে পুরো জঙ্গল। আর এগুলো দেখেছেন, এইখানেও এরকম কটেজ মতো করা আছে, এখানেও কিন্তু এরকম বারবিকিউ করা যায়। কিন্তু আমরা আর ওখানে করব না, আমরা একটু নদীর ধারেই চেষ্টা করব যদি জায়গাটা পাই। আগে আস্তে আস্তে নামি চলুন, তারপরে গিয়ে দেখব নিচে কি কি আছে। ওই যে ওইটা দেখছেন তো, ওটা হচ্ছে একটা ঝর্ণার জল, আর এই নদীর বেয়ে আসছে। ভালোই হয়েছে, বেশ নদীর ধারেই জায়গাটা পেয়েছি। সকাল সকাল এসছি বলে জায়গাগুলো একদম ফাঁকা, দেখুন একদম নদীর ধারেই টেন্টটাও লাগিয়ে নেব আমরা। এই গ্রিলারের সাথেই ওরা এক বক্স কয়লা আর এই কয়লা জ্বালানোর জন্য যা যা জিনিসপত্র সব ওরা এখান থেকে দিয়ে দিয়েছে। চারিদিকে এত হাওয়া বলে গ্রিলারটা ধরাতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু যাকগে শেষ পর্যন্ত গ্রিলারটা ধরেছে। এখন গ্রিলারের ওপর চিকেনও চেপে গেছে। আজ ওরাই সব কিছু করুক, আমরা বরঞ্চ যাই একটু নদীর জলে পা ডুবিয়ে বসে থাকি। চলুন ওইদিকে যাই দেখি। বাপরে কি ঠান্ডা জল, কি বলবো আপনাদেরকে। ভাবলাম জলে একটু পা ডোবাই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা জল। আর রেয়ানকে দেখেছেন তো, জামা খুলে চলে গেছে স্নান করতে। প্রথমে বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু পরে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে পা ডুবিয়েই বসে থাকি। আর জলের রংটাও দেখুন, এদেরকে দেখুন এরা কি মজা করছে জলে। পুরো স্বচ্ছ, একবারে নিচের পাথরগুলোও দেখা যাচ্ছে। এখানে একটু অল্প জল আছে, আর ওই দিকগুলোতে একটু বেশি জল আছে, তবে ওই দিকে যাব না।
বাচ্চারা সব আছে, তাই আরো বেশি জলের দিকে গেলাম না, এই কম জলের মধ্যেই ওরা বরঞ্চ খেলা করুক। আবার এই জলে জানেন তো ছোট ছোট মাছও আছে, দেখুন এরা আবার এক একটা করে মাছও ধরেছে।
ওইটাকে নিয়ে চুপ করে ধরে দাঁড়িয়ে আছে।
এত ভালো লাগছে জলের মধ্যে পা ডুবিয়ে বসে থাকতে, আর এই জল থেকে উঠে যেতে ইচ্ছা করছে না। কিন্তু ওরাও ওইদিকে অনেক কিছু আবার বানিয়েছে, তাই চলুন এবার ওখান থেকে একটু কিছু খেয়ে তারপরে আবার এখানে এসে কিছুক্ষণ বসবো।
আর এইদিকে কিছু ভেজিটেবলসও ম্যারিনেট করে এখানে দিয়ে দিয়েছি। এগুলো আস্তে আস্তে হোক, তবে খুব বেশি সময় দেখছি লাগছে না, জানেন তো, বেশ মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এদেরকেও দেখুন এক একবার করে জলে নামছে, একবার করে এসে খেয়ে যাচ্ছে। ওই মাঝে মাঝে একবার করে খেতে আসছি ওপরে, আর একবার করে জলের মধ্যে নামছে। আর এই নদীর জলে পা ডুবিয়ে যে কি আরাম, সত্যি আবার আসবো এই জায়গাতে। এবার চিংড়ি মাছগুলোকে গ্রিল করুক, দাঁড়ান।
I want a dragonfly.
এই কটা পিস ধরলি?
আমি এক, আমি পাপা দুটো।
আর তুই? অনেককে আবার দেখছি জানেন তো গ্রিলারগুলো পাইনি, দিয়ে এসে দেখছি এরা পাথরের মধ্যেই কিছু কয়লা দিয়ে বা কাঠ দিয়ে এরকম করে আগুন জ্বালিয়ে গ্রিল করছে।
অনেক আজকে মজা করলাম, খুব এনজয় করলাম। এবার আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, চলুন এবার বাড়ি যাই। দেখুন পাঁচটা অবধি এটা খোলা, সব আস্তে আস্তে হয়ে গেছে।
আর বাচ্চারা তো নিজের মতো এনজয় করছে, দেখছেন তো মাছ ধরছে, আবার জলে মাছও আছে জানেন তো, দেখলাম বেশ ছোট ছোট মাছও আছে, তার জন্য দেখুন ও ছিপও নিয়ে এসছে, আবার একটু একটু করে মাছও ধরেছে। এবার দেখুন আস্তে আস্তে রোদ কমে আসছে, পাঁচটাও বেজে গেছে। চলুন আমরাও এবার আস্তে আস্তে উপরে উঠি। চলুন তাহলে এবার আস্তে আস্তে ফেরা যাক। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দেবেন।